আল্লাহ নবী বললেন, শোনো ওয়াহশি, তুমি কালিমা পড়ে মুসলমান হয়েছো, তুমি আল্লাহকে ভয় করেছো। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। শোনো, তবে তোমাকে একটা সতর্কবাণী দিই, আমার চাচার লাশকে টুকরা টুকরা করে যখন তুমি এভাবে করেছো, কিন্তু তোমাকে কিচ্ছু বলতে পারবো না। আজকে নবী আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমার ভাই হিসাবে তোমাকে কাছে টেনে নিলাম, কিন্তু আমি নবী বলছি আমার সামনে তুমি ওয়াহশি আসবে না। যদি আমার সামনে আসো আমার চাচার কথা মনে হবে, আহার আমি নবী কষ্ট পেয়ে আমার চাচার কথা আমার মনে হয়ে যাবে, আমি কষ্টে বুকটা ভরে যাবে। ওয়াহশি বলে, সেই দিন থেকে আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি কোনোদিন যাই নাই। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দূরে থেকে দেখতাম, আর প্রাণ ভরে নবীকে দেখতাম আর কাঁদতাম। নবী যখন রুকুই যেত আমি তখন আস্তে করে নবীকে দেখতাম, নবী যখন সেজদায় যেত আমি বিশ্ব নবীকে দেখতাম, নবী যখন বক্তব্য দিত সাহাবীদের সামনে আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্ব নবীকে আমি দেখতাম। শুধু তাই নয়, প্রাণ ভরে দেখতাম আর চিন্তা করতাম, হায় রে হায়, কি অপরাধ আমি করেছি, তারপরেও আমি জান্নাতের পথ পেয়েছি, তারপরেও আমি আল্লাহর কোরআনের পথ পেয়েছি। আমার ভাইয়েরা, আমির হামজার এই হত্যাকারী ওয়াহশি বলেন, আমি নবী যেদিন ইন্তিকাল করে বিদায় নিয়ে চলে যাই, সব সাহাবীরা পাগলের মতো কাঁদে, বিশ্ব নবীর লাশ মোবারক দেখার জন্য যাই, কিন্তু আমার হৃদয়ের ভিতরে ভয় হয়, কারণ বিশ্ব নবী বলেছেন, হে ওয়াহশি, তুমি যেন আমার সামনে এসো না। তাই আমি নবীর লাশের কাছে আমি যেতে পারি নাই। আল্লাহ নবীর লাশ যখন দাফন হয়ে যায়, আমি নবীর কবরে মাটি পর্যন্ত দিতে পারি নাই। নবী বলেছেন, ওয়াহশি, তুমি আমার কাছ থেকে দূরে থাকবে। আমি শুধু কাঁদি আর বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে ঈমান আনলাম, কিন্তু আপনার কাছে গিয়ে আপনার ভালোবাসাটুকু পাইলাম না। নবীর লাশ যখন দাফন হয়ে গেল, ভাইয়েরা আমার, তখন আমি বিশ্ব নবীকে দেখার জন্য আর মাটি দেওয়ার জন্য কাছে যায় নাই। হঠাৎ করে আল্লাহর নবী বিশ্ব নবী স্বপ্নে দেখালেন, হে ওয়াহশি, তুমি তো আমার ভাই, তুমি তো আমার সাহাবী, সবাই আমার কবরে মাটি দেওয়ার জন্য আসলো, কিন্তু তুমি তো কবরে মাটি দেওয়ার জন্য আসলে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীর কথা ভেবে ভেবে প্রত্যেকটা রাতে আমি কাঁদতাম। আল্লাহ নবী একদিন স্বপ্নের ভিতরে আমাকে বললেন, ওয়াহশি তুমি আমার সাথে দেখা করো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিও দেখা মরণ কালে হে প্রিয় রাসূল, দিও দেখা মরণ কালে হে প্রিয় রাসূল। জোরে বলেন আমিন। আরো জোরে। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার কথা একদম শেষ দিকে ফিনিশিং এ চলে এসেছি। আল্লাহ নবী যখন স্বপ্নের ভিতরে বললেন, ওয়াহশি সকালবেলা ওয়াহশি উঠে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর রওজায় আমার নবী গেলেন। আমার নবীর রওজায় গিয়ে আল্লাহ রাসূলকে সালাম দিলেন। ওয়াহশি ওয়াহশি বলেন, আমার প্রাণটা ভরে আমি রাসূলকে সালাম দিলাম, কারণ ঈমান আনার পর থেকে রাসূলের কাছে যেতে পারি নাই। আমি যখন রাসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললাম, আমার ভাইয়েরা হাজী সাহেব যারা বাংলাদেশ থেকে যায়, দেখবেন যে এমন আবেগ আপ্লুত জীবন নিয়ে তারা, এমন আবেগ আপ্লুত অন্তর নিয়ে তারা সালাম দেয়, মনে হয় বিশ্ব নবী তার সালামের উত্তর দিচ্ছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই কথাগুলো যখন বলে, ওই আশিকদের হৃদয়টা একদম গলে যায়। আমার ভাইয়েরা অনেকে আবেগ পর্যন্ত ধরে রাখতে পারে না। ওয়াহশি বলেন, আমি নবীর রওজার পাশে দাঁড়িয়ে, এখন তো রওজাটা ঘিরে দিয়েছি, এখন কিন্তু কাছে যাওয়া যায় না। কয়েকদিন আগে আমরাই গেলাম, একদম দূরে থেকে রাসূলকে সালাম দিতে হয়, কাছে একটু হাত বাড়াতে ধরলে তখন কিন্তু ইয়া হাজ্জি হারাম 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 বলে আমাদেরকে তাল তাল বলে সরিয়ে দেয়। কিন্তু আল্লাহর নবীর এই রওজা মোবারক এইভাবে ঘেরা ছিল না। ওয়াহশি বিশ্ব নবীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীকে যখন সালাম দিলেন, ওয়াহশি বলেন, মনে হচ্ছে কবরের ভিতর থেকে আল্লাহ নবী আমার সালামের জবাব দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াহশি বললেন, আমি আর আবেগটা ধরতে পারলাম না, আমার আবেগটা ধরে রাখতে পারলাম না। কবরের ভিতর থেকে, ওই রওজার ভিতর থেকে ডাক দিয়ে বলছে, ওয়াহশি রে, তুমি আমার কাছে এতদিন পর্যন্ত আসো নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে নিষেধ করেছেন সেদিন থেকে আপনার নিষেধ মেনেছি। কারণ কেউ যদি আল্লাহর নিষেধ, নবীর নিষেধ না মানে সে মুমিন থাকতে পারবে না। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ, কেউ যদি আল্লাহ রাসূলের একটা বিধান লঙ্ঘন করে সে ঈমানদার হতে পারবে না। ওয়া আম্মা ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। কেউ যদি অবাধ্য হয় পার্থিব জীবনের মায়ায় পড়ে আল্লাহর কোন বিধান যদি অবাধ্য হয়, অবাধ্য করে, ফাআম্মা মান তাগা, তাগুত হয়ে যায়, সে আল্লাহর বিধান নিজেও মানে না, মানুষকেও মানতে দেয় না। এমন তাগুত যদি দুনিয়ার মায়ায়, দলের মায়ায়, দুনিয়ার পার্থিব জীবনের মায়ায়, সম্পদের মায়ায়, সন্তানের মায়ায় যদি হয়ে যায়, ওই তাগুতের সম্পর্ক হবে, তাগুতের সম্পর্ক হবে ফেরাউনের সাথে। কারণ ফেরাউন হলো এই কোরআনে কারীমের ওই সূরার ভিতরে ফেরাউন হলো সবচাইতে বড় তাগুত। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ তাগুতের ব্যাখ্যা দিয়ে আয়াতে কারিমা আল্লাহ নাজিল করে বলে দিয়েছেন, ইযহাব ইলা ফিরআউন, ফিরআউনের কাছে যাও, মুসা শোনো, ইন্নাহু তাগা, নিশ্চয় সে সীমা লঙ্ঘনকারী। আওয়াজ তুলে বলেন তো, আমরাও যদি আল্লাহর সীমানা লঙ্ঘন করি, আমরাও কিন্তু ইমানদার হিসাবে আমির হামজার মতো জান্নাতে যেতে পারবো না। আমরাও কিন্তু সীমা লঙ্ঘন করলে আবু বকরের মতো জান্নাতে যেতে পারবো না, ওমরের মতো জান্নাতে যেতে পারবো না। সীমা লঙ্ঘন করলে তার দুনিয়াতেও বিচার হবে, আখিরাতেও তার বিচার হবে। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলাম, আমি হলাম সবচাইতে বড় রব। আওয়াজ তুলে বলেন আমাদের রবকে। সবাই হাত তুলে বলেন আমাদের রবকে। রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, লিল্লাহ তাকবীর।